মহালয়ের পর বাতাসে পুজোর মিষ্টি গন্ধ যেন আরো বেশি ভারী হয়ে ওঠে, কিন্তু এবারের পুজো একটু অন্যরকম। ফিকে এবারের উৎসবের রং। তবে সেই সবের মাঝে ঐক্যতা ও সংস্কৃতি বজায় রেখে উমার আগমনের তোড়জোড় শুরু হয়েছে সর্বত্র। সিলভার ওক এস্টেট আয়োজিত রাজারহাটের এক আবাসনের দুর্গোৎসবে মিশেছে গ্রাম বাংলার চিত্র ও নারী শক্তির রঙিন ঢেউ। সারি সারি আকাশচুম্বী সাজানো বহুতলের ভিড়ে এক চিলতে সবুজ মাঠের মধ্যে উমার আগমনের প্রস্তুতি চলছে জোর কদমে। আবাসনের পুজো নিয়ে আমাদের সঙ্গে কথা বললেন সিলভার ওক এস্টেট সোসাইটির দুর্গাপুজো কমিটির সভাপতি সুদীপ্ত মাইতি।
এই বছর আহ, আমাদের নাইন্থ ইয়ারের পুজো, তো প্রত্যেক বছরের মতোই এবারেও আমরা দুর্গাপূজাটা করছি এবং আহ, প্রত্যেক বছর আমাদের আহ, খুব জাঁকজমকপূর্ণ পুজো হয়, খুবই গ্লিটারিং পুজো হয়। কিন্তু এই বছর আমরা অ্যারাউন্ড চার মাস আগে পুজোর প্রিপারেশন শুরু করেছিলাম এবং প্রথমে থিমটা ঠিক হয়েছিল রাজস্থানের palace, it's a gorgeous palace, যেটার উপরে বেস করে আমরা থিমটাকে ডিসাইড করেছিলাম। কিন্তু unfortunately in the current scenario করে যে ঘটনা হয়েছে তার উপরে বেস করে আমাদের সোসাইটির সবার মতামত নিয়ে দেখা গেছে যে আমরা পুজোটাকে অন্যরকমভাবে ট্রান্সফর্ম করতে চাই। তো সেই জন্য আমাদের পুরো পুজোর থিমটাকেই পুরো চেঞ্জ করা হয়েছে এবং পেছনে প্যান্ডেলটা যেটা দেখবেন সেটা রাজস্থানের প্যালেস নয়, এটা পুরোপুরি গ্রাম বাংলার একটা ধানের গোলার উপরে বেস করে প্যান্ডেলটা করা হয়েছে। ভেতরটা পুরো ডেকোরেট করা হয়েছে সাতটা ক্যানভাস দিয়ে, যেটা আমাদের সোসাইটির যারা যারা থাকেন তারাই এই পেন্টিংটা করছেন এবং পেন্টিংয়ের থিম হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট। যারা under privilege they cannot build themselves for their self defence. তো সেই জন্য আমরা এবারে সোসাইটি থেকে টাকা তুলে আমরা একটি আন্ডার প্রিভিলেজ হোমের পঞ্চাশ জন মেয়েকে আমরা এক বছরের জন্য ক্যারাটের কোর্সের জন্য আমরা স্পন্সরশিপ দিয়েছি। এখন সেইখানের সেই পঞ্চাশটি বাচ্চা আমাদের এখানে আজকে সোসাইটিতে এসছে, তাদেরকে আমাদের ক্যারাটের যিনি স্যার আর তার কিছু স্টুডেন্ট নিয়ে এসছেন, কিছু ডেমো দেখানো হবে, তাদের ইনিশিয়াল ব্রিফিং করানো হবে এবং তারপরে পুজোর পর থেকে তাদের এগারো মাসের এই কোর্সটাকে আমরা স্পন্সর করছি।
উৎসবের রং মিশুক সর্বস্তরের মানুষের মধ্যে। দুর্গোৎসবের এই আয়োজন ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক দৃষ্টান্ত হয়ে উঠবে নিঃসন্দেহে। পুজো কাটুক আনন্দে, উদ্যমে ও উৎসাহে। ধ্রুবতারা পুজো পরিক্রমার আরও ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখুন এই চ্যানেলে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।